হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগের পর্বে আমি আপনাদের পদ্মজা এক মানে গল্পটি দিয়েছিলাম, আজকে পদ্মজা পর্ব দুইটি বলবো। তো শুরু করা যাক। আমি পদ্মজা, লিখেছেন ইলমা বেহরোজ, কণ্ঠে আমি বাঁধন, খণ্ড দুই, পর্ব দুই। এ কি হচ্ছে? কেন হচ্ছে? সব দুঃস্বপ্ন হয়ে যাক। সে চিৎকার করে উঠল, ছেড়ে দিন আমাকে। ঘরের কোণে এক কিশোরী আতঙ্কে থরথর করে কাঁপছিল। তার হাতে আরবিতে দেওয়া পুরনো একটি কাপড়ের টুকরো, যা সে শক্ত করে বুকের কাছে ধরে রেখেছিল। মেয়েটির ভীত চোখগুলো পদ্মজার মুখে স্থির হয়ে গেল। পদ্মজার অনড় দৃষ্টি আর দৃঢ় ভঙ্গিমা দেখে মেয়েটির মনে অল্প হলেও আশা জাগল। সে ভাবল, হয়তো এই নারীর মধ্যেই তাদের মুক্তির পথ আছে। মেয়েটি কম্পিত কণ্ঠে বলল, আপা, আমাদের বাঁচান, ওরা আমাদের অনেক মারে। আমির কিছুতেই পদ্মজাকে হটাতে পারছিল না, যেন মাটির সঙ্গে লেগে আছে। মেয়েটির আর্তনাদ তার ভেতর জ্বলে থাকা আগুনকে আরও উস্কে দিল। সে ঘুরে তাকালো। তার রক্তচক্ষু দেখে মনে হলো মুহূর্তেই সবকিছু ছারখার করে দিবে। আরবিদ রেগে মেয়েটির পেটে লাথি মারল। সঙ্গে সঙ্গে মেয়েটি যন্ত্রণায় কুঁকড়ে মাটিতে পড়ে গেল। কাপড়ের টুকরোটি তার হাত থেকে ছিটকে পড়ল মেঝেতে মেঝেতে। তাতেও আরবিদের রাগ মিটল না। সে মেয়েটিকে আবার আঘাত করতে উদ্যত হলো। মেয়েটির দেওয়ালে দেয়ালে আঘাত খেয়ে নিচে লুটিয়ে পড়ল। রক্তের ধারা তার কপাল বেয়ে গড়িয়ে পড়ছিল। আরবিদ এতটাই বেপরোয়া হয়ে উঠেছিল যে তার কোমরে গোঁজা ছুরিটি কখন মাটিতে পড়ে গেল সে টেরও পেল না। নৃশংস দৃশ্যটি দেখে একটি আগ্নেয়গিরি ফুলে ফেঁপে উঠল পদ্মজার ভিতর। সমস্ত শক্তি জড়ো করে সে আমিরকে ধাক্কা মারল। আমিরের মনোযোগ তখন মেয়েটির দিকে ছিল বলে অপ্রস্তুত হয়ে একপাশে ছিটকে গেল সে। তড়িৎ গতিতে মেঝে থেকে ছুরিটা তুলে পদ্মজা, তার চোখে মুখে তখন শুধুই প্রতিহিংসার আগুন। ছুড়ে ছুটে গেল সে আরবিদের দিকে। লোকটা কিছু বুঝে ওঠার আগে সর্বশক্তিতে ছেদিয়ে দিতে চাইল ছুরির ফলা। কিন্তু মুখ দিয়ে শুধু একটা অস্ফুট শব্দ বের হওয়া ছাড়া আর কোনো ভ্রুক্ষেপ দেখা গেল না আরবিদের চেহারায়। পরনের ভারী জ্যাকেটটা ছুরির আঘাত ঠেকিয়ে দিয়েছে, তবে আকস্মিক এই আক্রমণে বিচলিত হয়ে পড়ল সে। চোখে দেখা গেল ভয়ের ছায়া, পরক্ষণেই তাতে খেলে গেল রাগ। পাল্টা আঘাত হানার জন্য হাত তুলতে আমির চিৎকার করে বলল, আরভিদ, থামো। থেমে থেমে গেল আরভিদ। পদ্মজা আবার আঘাত করতে প্রস্তুত হলো। আমির দ্রুত এগিয়ে এসে জাপটে ধরল তাকে, থামো।
পদ্মজা চেঁচিয়ে উঠল। সে পদ্মজার চোখে তখন অগ্নিবর্ষী ক্রোধ, সারা শরীর থরথর করে কাঁপছে। মুখ দিয়ে বেরোচ্ছে হিংস্র বাঘিনীর মতো ফোঁস-ফোঁস শব্দ। আমির বিস্ময়ে হতবাক, এমন রূপ তো সে কখনো দেখেনি পদ্মজার। এতদিন ধরে যে মেয়েটিকে চিনেছে সে আজ সম্পূর্ণ অপরিচিত। চকচক করছে পদ্মজার হাতের ছুরি। ফ্রান্স ফ্রান্স থেকে আনা এই অস্ত্র দক্ষ হাতে পড়লে ভারী জ্যাকেটটা রক্ষা করতে পারত না আরভিদকে। সাহস সঞ্চয় করে জোর করে ছুরিটা ছিনিয়ে নিল আমির। তাতেও একবিন্দু কমল না পদ্মজার ক্রোধান ছটফটানি। ঘরের কোণে মেয়েগুলো তখন দ্বিগুণ ভয়ে কাঁপছে। তাদের কাছে পদ্মজা এখন এক ভয়ঙ্কর রূপসী ডাইনি। এমন একজন যে হাজার বছর ধরে যুবতীদের রক্তপান করে নিজের সৌন্দর্য অক্ষুণ্ণ রেখেছে। আমির পদ্মজাকে জোর করে টেনে নিয়ে যেতে লাগল ঘরের বাইরে। তার শক্ত হাতের বাঁধন ছাড়াতে না পেরে ছটফট করছে পদ্মজা, চেঁচাচ্ছে ক্ষণে ক্ষণে। দরজার বাইরে দাঁড়িয়ে থাকা লম্বা চুলের ফর্সা লোকটা নির্বিকার। আমির আমিরের নির্দেশ ছাড়া সে এক পাও নড়বে না। পদ্মজার সঙ্গে হাতাহাতির মধ্যে আমির নির্দেশ দিল, মেয়েগুলোকে সামলাও, দ্রুত সামলাও, আরভিদকে সাহায্য করো। তারপর পদ্মজাকে নির্জন ঘরে নিয়ে এলো। পদ্মজা তখন বিক্ষুব্ধ সমুদ্রের মতো উত্তাল। তার মনে ক্ষোভ ও হতাশার ঝড় বয়ে যাচ্ছে, জীবনের প্রতি ঘৃণা জন্মাচ্ছে। আমির তাকে একটি চেয়ারে বসিয়ে দ্রুত তার হাত পা দড়ি দিয়ে বাঁধতে লাগল। পদ্মজা ভাবল এটাই সুযোগ ওনাকে ধাক্কা মেরে পালানোর। কিন্তু পরক্ষণেই নিজেকে প্রশ্ন করল, কোথায় পালাবো? যে মানুষটিকে এতদিন ভালোবেসেছি, যার সঙ্গে জীবনের প্রতিটি সুখ দুঃখ ভাগ করেছি, তার কাছ থেকে কি আদৌ পালানো সম্ভব? তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। মাথা নিচু করে কান্না জড়ানো কণ্ঠে বলল, আমি মেনে নিতে পারছি না এই বিশ্বাসঘাতকতা, এই নিষ্ঠুরতা মেনে নিতে পারছি না। আমির ধীরে ধীরে কিছুটা দূরে সরে গিয়ে একটি চেয়ারে বসে পড়ল। তার চোখে মুখে বিষাদের ছায়া। সে কিছু বলতে চেয়েও থেমে গেল। কী যেন একটা হৃদয়টাকে নিঃশব্দে চিবিয়ে খাচ্ছে। পদ্মজা চোখ তুলে তাকাল। দুজনের দৃষ্টি মিলতেই ভেঙে পড়ল তার কণ্ঠ। আপনি আমাকে বাঁধতে পারলেন? আমির নীরব। পদ্মজা আবার বলল, আপনি অমন নিষ্ঠুরভাবে মেয়েগুলোকে মারতে পারলেন? আমির এবারও নিরুত্তর। পদ্মজার কণ্ঠে এবার বিস্ময় ও ক্ষোভ মিশে গেল, এত খারাপ আপনি? মেয়েগুলোকে কেন মারছিলেন? আমির তখন মুখ মুখ মূক দর্শকের ভূমিকায়। পদ্মজার চোখ থেকে গড়িয়ে পড়ল জল।
আপনি সত্যিই এত নিষ্ঠুর, নাকি এসব দুঃস্বপ্ন? আমির হঠাৎ মুখ খুলল, ভিন্ন প্রসঙ্গে, রেদোয়ান কোথায়? তীক্ষ্ণ হাসি ফুটে উঠল পদ্মজার ঠোঁটে। ব্যঙ্গ ভরে বলল, আমাকে পাহারা দিতে রেখেছিলেন? মারতেও বলেছিলেন? আমিরের কণ্ঠে এবার কঠোর, যা জিজ্ঞেস করেছি তার উত্তর দাও। কয়েক মুহূর্ত স্বামীর দিকে তাকিয়ে রইল পদ্মজা। তারপর ধীরে ধীরে বলল, খুন করেছি। আমির চোখ বিস্ফারিত, কী বললে? পদ্মজার কণ্ঠে এবার একটু চাপা হাসি। মরেনি, হাসপাতালে আছে। আবার নিস্তব্ধতায় ডুবে গেল ঘরটা। পদ্মজা অপলক দৃষ্টিতে আমিরকে দেখছিল। সেই চেনা মুখ, যা একসময় স্নেহ মমতায় ভরে ছিল, আজ তার কাছে কত অচেনা। সেই মুখ এখন কেবল পাশবিকতার ছায়া। বুকের ভিতর দাউ দাউ করে আগুন জ্বলছে। মনে হচ্ছে সৃষ্টিকর্তা নিজ হাতে তার অন্তরে জাহান্নামের অঙ্গার ছড়িয়ে দিয়েছেন। এতদিন ধরে জমে থাকা সব প্রশ্ন মুহূর্তেই ধোঁয়ায় মিলিয়ে গেছে। এখন তার দৃষ্টি আমির, শুধুই আমির। যেন পুরো পৃথিবী থেকে সবকিছু মুছে গিয়ে শুধু আমিরকেই রেখে গিয়েছে। একটা বিষণ্ণ হাসি ফুটল পদ্মজার ঠোঁটে। ধীরে ধীরে বলল, এখন কী করবেন আমাকে নিয়ে? বুকে ছুরি বসাবেন, নাকি রামদার কোপ, নাকি আরও ভয়ংকর কিছু লুকিয়ে রেখেছেন আপনার অস্ত্রভান্ডারে অস্ত্রভান্ডারে? আমির চুপ। তার চোখেও দণ্ডের ছায়া। পদ্মজা এবার চোখে চোখ রেখে প্রশ্ন করল, পশুরা কি কাউকে ভালোবাসতে পারে? অনেকক্ষণ নীরব থাকার পর আমির গভীর শ্বাস নিল। তারপর নিচু স্বরে বলল, বাসে বোধহয়। পদ্মজা হেসে উঠল। সেই হাসি এমন তীব্র বেদনায় মোড়া যা কান্নার থেকেও বেশি হৃদয়বিদারক। চেয়ারে চেয়ারের পিঠে হেলান দিয়ে এক মুহূর্তের জন্য স্থির হলো। তারপর ধীরে ধীরে সোজা হয়ে বসল। মেয়েগুলো ছেড়ে দিন। অসম্ভব। আমি ঠিক ছাড়িয়ে নেব। আমিরের মুখ কঠিন হয়ে উঠল। আর ঝামেলা বাঁধিও না, নইলে। নইলে কী করবেন? খুন করবেন? তার বেশি আর কী বা পারেন আপনি? একটু ভয়ডর ঢোকাও মনে। বিশ্বাস করুন, আপনার বুকে ছুরি চালাতে আমার খুব কষ্ট হবে। কথাটা শুনে চমকে উঠল আমির। পদ্মজার চোখ টলমল করছে। সেই চোখ যা গতকাল অবধি তার জীবনে জীবনের আলো ছিল, আজ সেই আলো জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। আমির মন অস্থিরতায় ভরে উঠল। তার ভালোবাসার মানুষটি কখনোই এমন নিষ্ঠুর কিছু বলতে পারে না। কিন্তু এভাবে কিন্তু কীভাবে যেন কথাগুলো অতি সহজে উচ্চারিত হলো পদ্মজার ঠোঁট থেকে। নিয়তি কি তবে তাদের এমন এক পথে নিয়ে যাচ্ছে, যেখানে ভালোবাসা আর ঘৃণা হয়ে গেছে? নিজেকে সামলে নিয়ে মৃদু স্বরে বলল, ভালোই তো ছিলাম আমরা। পদ্মজার চোখে অভিমানের আগুন দপ করে জ্বলে উঠল। মুখোশধারীর সঙ্গে আবার ভালো থাকা কী বিদ্রূপ! একেবারে মায়ের মতো হয়েছ। নিখুঁত অভিনেতা। বাধ্য হয়েছি। কে করেছে বাধ্য তোমায়? আদর্শ তোমার পবিত্রতা। আপনি কলুষিত করেছেন। বিয়ে করেছি। কেন করেছেন? ভোগ করে নদীতে ভাসিয়ে দিতেন? তাহলে এই নরকীয় যন্ত্রণা সহ্য করতে হতো না। সব ভুলে যাও, রানীর মতো থাকবে। তার কণ্ঠে জোর নেই। আমির জানে পদ্মজাকে ভুল বোঝানো সহজ নয়। এতদিন সে পদ্মজাকে অন্ধকারে রেখেছিল, কিন্তু পদ্মজা তাকে আলোয় রেখেছিল। সেই আলোতেই সে চিনেছে পদ্মজার প্রকৃত রূপ। পদ্মজা কোনো অন্যায় মেনে নেওয়ার মেয়ে না। তবুও চেষ্টা করতে হবে। নিয়তি এক নির্মম পরিহাসের ফাঁদ পেতেছে। যদিও সে ঝড়ের কবলে না পড়ত, আজ পদ্মজা কিছুই জানতে পারত না। পাশার দান উল্টে গেছে, এ যেন সেই পুরনো কথারই সত্যতা। চোখের দশ দিন গৃহস্থের একদিন, সরি চোরের দশ দিন গৃহস্থের একদিন। জলভরা চোখে আমিরের দিকে অপলক তাকিয়ে আছে পদ্মজা। চোখের সামনে সবকিছু স্পষ্ট দেখতে পেয়েও বিশ্বাস করতে পারছে না। বুকের ভেতর যে ঝড় বইছে সেই যন্ত্রণা মৃত্যুর শেষ মুহূর্তের যন্ত্রণাকেও যেন হার মানায়। এ কী হলো তার জীবনে? যে মানুষটা তার সামনে দাঁড়িয়ে মধুর প্রেমের কথা বলত, সেই মানুষটা আজ তাকে শক্ত করে বেঁধে রেখে নির্বিকারভাবে ভাবছে তার ভাগ তার ভাগ্যে কী ঘটবে। চোখ নামিয়ে দেখল হাতের চুড়িগুলো মায়ের দেওয়া চুড়ি। মায়ের স্মৃতির কথা মনে হতেই বুকটা ভেঙে পড়ল। এই নিষ্ঠুর পৃথিবীতে একমাত্র আশ্রয় ছিল তার মা। মায়ের রেখে যাওয়া শূন্যস্থান পূরণ হয়েছিল যে স্বামীর জন্য, সেই মানুষটা এভাবে গিরগিটির মতো রং বদলাল। না, বদলায়নি। সে বারবারই এমন ছিল। কেবল মুখোশটুকু পরেছিল। আর সেই মুখোশের আড়ালে গোপনে ধ্বংস করে দিয়েছে তার সমস্ত বিশ্বাস, সমস্ত ভালোবাসা। মেয়েগুলোর চিৎকার দূর থেকে স্পষ্ট শোনা যাচ্ছে। কিছু দিয়ে পিটানো হচ্ছে, শব্দ হচ্ছে ফ্যাচ ফ্যাচ ফ্যাচ। পদ্মজা তীক্ষ্ণ স্বরে বলল, এই নিষ্ঠুরতা কি আপনার অন্তরে একটুও দাগ কাটে না? আমির নিঃশব্দে বসে ছিল, গভীর চিন্তায় ডুবে। সব পরিকল্পনা এক মুহূর্তে উলটপালট হয়ে গেছে। জীবনের জটিল মোড়ে এসে দাঁড়িয়েছে সে, যেখান থেকে ফিরে আসার কোনো সহজ পথ নেই। তার মনের গভীরে একটা দ্বন্দ্ব জ্বলছে। একদিন পদ্মজার ভালোবাসা, অন্যদিকে একদিকে পদ্মজার ভালোবাসা, অন্যদিকে বছরের পর বছর ধরে তিলে তিলে গড়ে তোলা এক অন্ধকার সাম্রাজ্য। যদি নতুন করে সব শুরু করতে হয়, তাহলে হয় পদ্মজাকে হারাতে হবে, নতুবা ছেড়ে আসতে হবে সেই অন্ধকার মায়াজাল। আমিরের গভীর শ্বাস নিয়ে মাথা ঝাঁকাল। প্রথম কাজ হলো অলন্দপুরে আসার উদ্দেশ্যটা পূরণ করা। এই দায়িত্ব শেষ করতে পারলেই কেবল অন্য কিছু ভাবা সম্ভব। ততদিন পদ্মজাকে চোখে চোখে রাখতে হবে। তবে তার তার মনে একটা গভীর আশঙ্কা ক্রমশ জেগে বসছে। যদি পদ্মজা তার পথে বাধা হয়ে দাঁড়ায়, যদি সে সত্যিই শেষ কাঁটা হয়ে ওঠে? এই প্রশ্ন প্রশ্নের উত্তরে মন ভেসে উঠে ভয় আর দ্বিধা। আমির হৃদয়ের অন্ধকার ছায়া ছায়াকে আরও গভীর করে তুলল। ছটফট করছে পদ্মজা। তার চোখে মুখে অসহনীয় যন্ত্রণার ছাপ। আর সহ্য হচ্ছে না। কাতর স্বরে আমিরকে অনুনয় করে করল সে, ওদের মারধর বন্ধ করতে বলুন। আপনার হৃদয় কি একটুও কাঁপে কেঁপে উঠছে না? ওদের আর্তনাদ শুনুন। ওরা কষ্টে ছটফট করছে। সারা শরীর রক্তা রক্তাক্ত ছিল, তার উপর আবার মারা হচ্ছে। আমির আর সহ্য আমি আর সহ্য করতে পারছি না। আমির নির্বাক দৃষ্টিতে পদ্মজার দিকে তাকিয়ে রইল। তার মনের মধ্যে কোথাও গভীর একটা শূন্যতা নেমে এলো। এবার আর কোনো বাহানা কাজে লাগবে না। সত্যের মুখোমুখি দাঁড়ানোর সময় এসেছে। যা ঘটেছে তা গোপন রাখার আর কোনো পথ নেই। পদ্মজার কান্না আরও তীব্র হলো। এই কান্না কি শুধুই এই ওই নির্যাতিত মেয়েদের জন্য, নাকি নিজের স্বামী যে কিনা এই নিষ্ঠুরতার নেপথ্যে নেপথ্যে তার প্রতি বিরাট এক অভিমানে বিদীর্ণ হচ্ছে তার হৃদয়। তো আজকের গল্পটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। কিছুদিন পর আবার আমি পদ্মজা পর্ব দুই তিন আপলোড দিব। আর তোমরা যদি কমেন্ট করো তাহলে একটু আমি উৎসাহিত হই। আর তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আরও নতুন নতুন গল্পে পদ্মজা শেষ হলে আবার আমি আরেকটি উপন্যাস নিয়ে আসব। তো আজকের মতো এখানে আল্লাহ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।